নমস্কার, আমি রাজকুমার, চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। 2025-এর যে নতুন যে আপডেট, আজকে সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তো আজকে সবাই একটুখানি ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা। তো সবাইকে নমস্কার, আমি রাজকুমার ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। তো আজও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। ফেসবুকে নতুন যে 2025-এ আপডেটগুলো এসছে, যে কাজগুলো করতে হবে আমাদের, যে কাজগুলো করা যাবে না, সেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। তো সবাই একটু ধৈর্য ধরে দেখবেন, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই জানতে পারবেন না। তো চলুন আজকে মেইন যে ভিডিওতে যাই, আমরা যে জিনিসগুলো নিয়ে আলোচনা করব, ফেসবুক কিন্তু অলরেডি বলে দিয়েছে আমাদের যে গাইডলাইনগুলো দিয়েছে সেইগুলো আপনাদের জানাবো। তার আগেও বলতে চাইছি, যদি কোনো রকম কোনো কোশ্চেন থাকে ফেসবুক ব্যাপারে, যদি আমি জানি অবশ্যই আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। শুধু আমার কমেন্ট বক্সে এসে লিখে যাবেন একটু, দাদা এই ব্যাপারটা কী, ওই ব্যাপারটা কী, তো অবশ্যই সেটা নিয়ে আমি আলোচনা করব। তো চলুন আজকে মেইন যে টপিকটা যাই আমরা। তো মেইন টপিকের যেটা হচ্ছে আপনার 2025-এ যে নতুন যে আপডেট যেটা ফেসবুক যেটা বলেছে, ঠিক আছে, সেগুলো অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। ফেসবুক প্রথমেই বলেছে যে গাইডলাইন্স যেটা দিয়েছে সেটার মধ্যে এক নম্বর পয়েন্ট হচ্ছে আমরা যে কোলাবোরেশন যেটা করি, একই পোস্ট ছাড়িয়ে আমরা ছেড়ে আমাদের নিজেদের আমাদের 2 4 5 6টা যে আইডি থাকে সেগুলোতে কোলাবোরেশন করে দিই আমরা, ঠিক আছে। তো এই জিনিসটা কিন্তু একদমই করা যাবে না। ফার্স্ট অফ অল এটা ফেসবুক পুরোপুরি বন্ধ করতে বলেছে। সেকেন্ড অপশান যেটা হচ্ছে, সেকেন্ড পয়েন্ট যেটা হচ্ছে, সেটা ফেসবুক বলেছে আপনারা দেখবেন অনেক করি আমরা, বিশেষ করে চাইনিজ ভিডিও, অনেক অনেক ভাইরাল ভিডিও দিয়ে যারা ভিডিও বানায় সেই ভিডিওগুলোতে নিজের মুখ বসিয়ে কিংবা নিজের ছোট্ট একটা ছবি দিয়ে নিচে মুখে কিছু বলছি, এই টাইপের যে ভিডিওগুলো যারা করছেন, ঠিক আছে, করে একটা আর্নিং প্রচুর পরিমাণে ইনকাম করছেন, ঠিক আছে, আর্নিং হতো, আর্নিং হওয়ার পরেই তারপরে ডিলিট করে দিতেন। ঠিক ফেসবুক কিন্তু এবার নতুন যে নিয়ম অনুযায়ী আপনি যদি দেখে ফেসবুক এই টাইপের ভিডিও বানাচ্ছেন, যদি আর্নিং হয় আপনার, আর্নিংয়ের পরেও যদি আপনি ডিলিট করে দেন, ঠিক আছে, এর ভয়তে, আপনার কপিরাইটের ভয়তে, ঠিক আছে, তো অবশ্যই আপনি কিন্তু আর্নিং করার পরেও সেই টাকাটা কিন্তু আপনার কেটে নেবে ফেসবুক। এটা ফার্স্ট আমার নতুন আপডেট এটা। তো এটা 2 নম্বর পয়েন্ট গেল। 3 নম্বর পয়েন্ট হচ্ছে আপনারা যেটা করতেন দেখবেন হচ্ছে আমরা ভিউ বাড়ানোর জন্য, বিশেষ করে আমরা ভিউ বাড়ানোর জন্য আমরা যে পোস্টগুলো, নিজের পোস্টগুলো, হ্যাঁ, আমরা প্রচুর পরিমাণে শেয়ার করি আমরা, ঠিক আছে, নানান গ্রুপে, অচেনা গ্রুপে আমরা শেয়ার করি। তো এই জিনিসগুলো কিন্তু করা যাবে না, ঠিক আছে। তো এই জিনিসটাগুলো, এইটা তো বিরত থাকতে হবে আমাদের। যদি আপনাকে Content monetization আপনাকে সেট আপটা যদি পেতে হয়, আপনার যদি ইচ্ছা থাকে, অবশ্যই এটাও বন্ধ রাখতে হবে। তারপরে আরও যে নতুন যে আপডেটটা এসে সেটা আপনাদের বলি, যারা প্রমোট ভিডিও বানান, সবথেকে মেন যেটা আমি অনেক আগে একটা ভিডিও করেছি, 2025 সালের আগে আমি ভিডিও কিন্তু দিয়েছি অলরেডি। যারা প্রমোট ভিডিও বানাচ্ছেন, ঠিক আছে, যারা স্টার নিয়ে কাজ করছেন, ঠিক আছে, তো তাদের জন্য কিন্তু আমি আগেও ভিডিও বানিয়েছিলাম। প্রমোট ভিডিও কোনো রকমভাবেই করা যাবে না। প্রমোট ভিডিও যদি করেন সত্যি কিন্তু কোনো রকম কোনো আর্নিং আসবে না, আর তারা কিন্তু অবশ্যই Content monetization থেকে অনেকটা দূরে থাকবেন, Content monetization setup থেকে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আর নেক্সট যেটা আপনার হচ্ছে পয়েন্টটা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আপনি যে কন্টেন্টগুলো বানাচ্ছেন, ঠিক আছে, একদম পুরো নিজের অরিজিনাল হতে হবে, ঠিক আছে, অথেন্টিকভাবে আপনাকে ভিডিও বানাতে হবে, নিজের প্রোফাইলটা সবসময় সুরক্ষিত রাখতে হবে, ঠিক আছে, নিজের পোস্ট নিজের ভয়েস দিয়ে সবসময় ভিডিও বানানোর চেষ্টা করবেন একদম, তাহলে একদম। আর বিশেষ করে আরও সেকেন্ড যেটা পয়েন্ট, কোনো রকমভাবে কোনো মিক্সিং ভিডিও বানানো যাবে না, ঠিক আছে, কোনো মিউজিক ভিডিও ইউজ করবেন না, ঠিক আছে, যতটা পারবেন অ্যাভয়েড করবেন, ঠিক আছে। এই জিনিসগুলো যদি আপনি বিরত থাকেন, ঠিক আছে, আপনি কিন্তু Content monetization setup পেতে আপনার অনেক অনেক সুবিধা হবে। তো অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, আরও নেক্সট কিছু আপডেট আসবে, আমরা আবার শেয়ার করবো নেক্সট ভিডিওতে। আজকের মতো এইটুকুনি, সবাই ভালো থাকবেন, নমস্কার।